কিরে শুনস না, একটা কথা কইতাম,
কিতা কস না, কইবে না? কইলে না আমি শুনতাম।
তুই কিচ্ছু কইতি না তো?
কোন মতো কথা থাকলে তো অবশ্যই কমু।
তুই আমার এত যন্ত্রণা দিলে বাদে মেসুদা কসেন আমি কই যামু? আমার প্রতি কি তোর কোনো মায়া দয়া নাই?
তোর এমন কি তুই যে তোর প্রতি আমি মায়া দেওয়া করতাম?
দেখ ভাই, তুই আমার কষ্টটা একটু বুঝার চেষ্টা কর।
কষ্ট বুঝতে গেলে জিলকি বাইরে যাবো গা তোর।
সবারই তো জিলকি লাগে, আমার জিলকিটার সময় ফুংটা সুদা তোর মাথার ভিতরে হিংসা কেড়ে আইয়া আগে আগে।
भारी मिस्टेक हो गया सर,
আমি কি দুনিয়ার ভিতরে জন্ম লইছি একলা একলা বাঁচনের লাগিয়া?
তুই আলুর বাচ্চা একলা বাস, সব সবজির লোকে দিয়ে তরকারির মধ্যে সুমাসুমি কইরা আইছস।
হিডা আমার পার্সোনাল বাটার, তোর দিকে লাভ আছে।
তইলে শুকনা মরিচের ফুটকির মতো মুখ বানাইয়া দুঃখ প্রকাশ করতাছ কেন আমার কাছে?
এই মরিচের কথা কইবি না আমার লগে, শালা কোনো সবজিরে চুমা দিতারি না, মুয়ার ভিতরে জাল লাগে।
আচ্ছা।
আচ্ছা এইটা কথা স্যার, আমি একটা দরকারি কথা কথাম চাই, আমার একটু উপকার করস না রে ভাই।
কি এর আবার উপকার করতাম ক খুললা?
খোলা খুলির লাগি তো তোর কাছে সাহায্য চাইতাছি, তুই যদি একটু ভালোবাসা দেস আমারে ডাইল্লা।
এ তালুর বাচ্চা, তুই সবজি চাইরাও না আমার প্রতি নজর দিতাছ।
আরে না না, তুই যেটা বুঝতেছ এটা ভুল বুঝতেছস।
তো তুই যখন কইলে আমার ভালোবাসার কথা,
আরে তোরে কইছি আমার একটু হেল্প করতি, তুইলে দূর হয়ে যাবো গা আমার ভালোবাসার ব্যথা।
তোর আবার ভালোবাসার ব্যথা উঠছে কোন কোন জায়গা?
কে রে শালা মনে নাই এই ভালোবাসা পাওনের লাগি তুই যে আমারে বারে বারে দেশ মনের ভিতরে আঘাত।
আচ্ছা।
তারপরও আমি পুরান দিনের কথা ভুলে গেছি, এই ঠান্ডার ভিতরে বেগুনির লগে আমার ফ্রেমটা লাগাই দিতি, এতটুকু অনুরোধ আবেদন সহকারে তোরে জানাইতাছি।
বেগুনির লগে প্রেম করতি?
হ ভাই, এই ঠান্ডার ভিতরে এক লাখ লাখ কেমনা কাটামু কষে দেখি।
বেগুনি কি তোর লগে প্রেম করতে রাজি হইব?
এলিগি তো তুই আমার সাহর হইয়া গিয়া বেগুনিরে বুঝাবি, আর তুই বুঝাইলে বেগুনি অবশ্যই বুঝবো।
হালা আলুর বাচ্চা, আমি কি তো সার লাগে লাত্তি নায়ের বেশি ভেঙ্গেলাম কইলাম।
আরে ভাই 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 খারাপ পাইস না, মুখ পিছলে বেরিয়ে গেছে গা সত্যি কথা। ভাই না বালা, তুই না ভালোবাসার গুরু, বেগুনির লগে ফ্রেমটা করে দেস না আমার শুরু।
ভালোবাসার গুরু কয়ে সম্মান দিছ, দীক্ষা খালি যাইতাছি, নাহলে প্রেম আছে না দেখলে তোর ফুটকিটা বেরে দিছি। শালা আলুর বাচ্চা কোন অনেক।
ও মূর্খ সুদারে কত কিছু কই বুঝান লাগে, আর তুই সাহর দিকে তো যাইতাছ, তাহলে তো আমি সত্যিই কইছি।
বেগুনি রে অনেক কই পাই, কোন গাছ ওকাটা কইব বেগুন ধরে রইছে। ওই তো পাইছি পাইছি। এ বেগুনি,
কিতা রে, বালি আসুস নি?
হ আমি ভালোই আছি, তুই বালানি?
আমি আর কিতা আসি কোন রকম।
আইছিলাম তোর লগে একটা কথা কইতাম, কিন্তু কেমনে কইতাম লাগতাছে আমার শরম।
কোয়েলা কোয়েলা, তুই আমার লগে প্রেম করবি? তোলে তো আমি রাজি।
আরে না বাল, আমি তোর লগে প্রেম করুম কেরে?
তো প্রেম না করলে আর কি কথা আছে যেটা কইতে তোর শরম করে?
আরে আলু বলে বালা ভাই ঠান্ডার ভিতরে দিত চাইতাছে তোরে।
কিতা কইছস?
আরে কইতাম আছিলাম আলু বলে তোরে বালা ফা মন টিকা।
এ বালাই কথি যদি কোন লাগে তোলে এনতিকা চুপচাপ যাই গিয়া।
भारी मिस्टेक हो गया सर।
আলুর প্রেম হ্যাঁ হইছে বদমাসের করে বদমাস, হের লগে আমি প্রেম করব।
আরে শালারি বেগুনি দিয়ে আলুর ফেসে রইছে। আরে তুই প্রেম করে দেওয়াস না, আলু বলে ওখানে ভালো হয়ে গেছে।
এই বিজর মা কোনোদিনে বালাইতো না, এটা আমার বালাবিরা জানা আছে। তে সব সবজির লগে করে নাডা গুডা, আমার লগে প্রেমের বাহানা দিয়া দিত এ বস্তি লগুতা।
আচ্ছা।
আমি সময় থাকতে বুঝা গেছি, তার উস্তা দিয়া বাইর করে দিছি।
আরে বেগুনি, আলু হন আগের মতন নাই, আলু হন ভালো হয়ে গেছে গা, তুই এটা জানোস নি?
আমি ভাবছি তুই ভালোবাসা আমার কাছে আইসস, অহন তো দেখি তুই আলু রইয়া চাউরগিরি করস।
আমি সাউরগিরি করি, আলু ওকে আলু সাউরগিরি করি, তুই ওকে আলু সাউরগিরি করি, যা বাল তোর ফ্যান ফ্যান কোনো না বুকতি মারা আলু ফ্যান ফ্যান বাল ফ্যান ফ্যান ধর। এ আলু বেগুনি কইছে তোর লগে কোনো ফ্যান ফ্যান করতো না।
আমি জানতাম তো শালা তোর দ্বারা যা কোনো কাম হইতো না।